সামনে আসতেছে জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি। এই নির্বাচনকে উপলক্ষ করে জানুয়ারির বাইশ তারিখের পর থেকে অনেক বড় বড় নির্বাচনী সভা হবে কি হবে না? হবে। বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে, বিভিন্ন দলের পক্ষ থেকে হবে। কিন্তু এই ধরনের রাজনৈতিক সভা এক কোটি মানুষ হলো এ খাজা গরিব নওয়াজের, খাজা গরিব নওয়াজ কনফারেন্সের এক লাখের একবার হবে। ওই রাজনৈতিক মঞ্চে যদি লাখ নয় কোটি মানুষও যদি হয়, খাজা গরিব নওয়াজ কনফারেন্সের মর্যাদা, এই মাহফিলের সম্মান আল্লাহ রসুলের দরবারে কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন না? বেয়াগুনে আল্লাহ আছে, দোয়া করো আল্লাহ সামনে জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে খুনাখুনি, মারামারি, রক্তপাত, আল্লাহ সহিংসতা থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো মায়ের বুক যেন খালি হয়ে না যায়। আল্লাহ সকল অঞ্চলের গোড়া বাংলাদেশের যত প্রার্থী আল্লাহ প্রার্থী হয়েছেন সবাইকে আল্লাহ, সকল প্রার্থীদের কর্মী অনুসারী সবাইকে আল্লাহ মারামারি থেকে হেফাজত করো, খুনাখুনি থেকে হেফাজত করো, ঝগড়া ফসাদ থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার, আমাদের বাংলাদেশের ইজ্জতকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ এটা আল্লাহর ওলিদের দেশ, এটা তিনশো ষাট ওলির দেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কেবলার চট্টগ্রাম, এটা বারোলিয়ার চট্টগ্রাম, এটা শাহিনশাহ সিরিকোট গৌসুল জামাত তৈয়ব শাহ সাহেব কেবলা সহ অসংখ্য ওলিদের পদধূলিতে ধন্য এ বাংলার জমিন। আউলিয়ায়ে কেরামের উসিলায় আল্লাহ আমাদের বাংলাদেশের ইজ্জতকে আল্লাহ তুমি রক্ষা করো। বর্তমান বর্তমান আল্লাহ সরকার, ইয়া আল্লাহ বর্তমান নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, আল্লাহ তাদেরকে তাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দান করো। বর্তমান সরকার এভাবে আল্লাহ খুদাওয়ান্দা নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা জাতির সাথে ওয়াদাবদ্ধ, তারা প্রত্যেক দিন ওয়াদা করছে, প্রতিশ্রুতি দিচ্ছেন আমরা বিগত সময়ে নির্বাচন করব না, আমরা দিনের ভোট রাত্রে এবং কেন্দ্র দখল, মারামারি, খুনাখুনি, পক্ষপাত, পক্ষপাতিত্বমূলক আমরা ওই নির্বাচন করব না। আমরা বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারি স্বচ্ছ, নিরপেক্ষ, শান্তিময় পরিবেশে নির্বাচন আমরা উপহার দিব। আল্লাহ তাদের এই ওয়াদাকে রক্ষা করার আল্লাহ তৌফিক দান করো। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, সামরিক সবাইকে আল্লাহ বাংলাদেশে, আমাদের দেশে শান্তি শৃঙ্খলা কায়েম করার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। আমরা যারা এই মাহফিলে হাজির হয়েছি, আরো যারা হাজির হবেন, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও।